হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি মোহাম্মদ শরিফুল ইসলাম, গ্রিস সাইপ্রাস থেকে। আজ 2 মাসের একটু বেশি হয়ে গেছে, যখন আমি গ্রিস সাইপ্রাস আসতেছিলাম তখন একটা ভিডিও দেওয়া হয়েছিল যে আগামীকালকে আমার ফ্লাইট। তো আসলে আমি যার মাধ্যমে দেশে আসলাম তার কথা এবং কাজের মিল আছে নাকি, এই মর্মে একটা ভিডিও দেওয়ার কথা ছিল। আসলে সময়ের অভাবে আমরা আসলে দিতে পারি নাই, মাইনুল ভাই বানাতে পারি নাই। ইভেন আমি নতুন জায়গায় আসছিলাম, তো আসলে বাইরে রুমের ভিতরে ভিডিওটা করতে পারতাম, কিন্তু বাইরে এসে করলাম এই জন্যে যে আমি যে সাইপ্রাস থেকে ভিডিও করতেছি নাকি বাংলাদেশের কোনো ঘর থেকে ভিডিও করতেছি এটা প্রমাণ করার জন্য। বিষয়টা হচ্ছে যে আমি কীভাবে আসলাম এটা আপনাদেরকে বলা হয়ে গিয়েছিল। আজকে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এখানে এসে কী কাজ পাইছি আর আমার বেতন কত হয়েছে আর কি। তো যখন আমি আসি তখন মাইনুল ভাই আমাকে বলছিল যে আপনার বেতন হচ্ছে 1 লাখ টাকা বা 1 লাখ টাকার কাছাকাছি হবে, আর আপনার কাজ হচ্ছে একটা 5 স্টার হোটেলে হাউসকিপিংয়ের কাজ। তো আলহামদুলিল্লাহ আমি যখন এখানে আসি, আসার পরে আপনারা জানেন যে 11 তারিখে আমি এখানে পৌঁছি, আমি 9 ঘন্টা মতো রেস্ট করছিলাম, পরের দিন 12 তারিখে আমার কাজে জয়েন করছিলাম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ 5 স্টার হোটেলে কাজ পাইছি, এখানে হাউসকিপিংয়ের কাজ, খুব ভালো আছি। আর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে বেতনের কথা বলা হয়েছিল যে লাখ টাকা বা তার আশেপাশে। তো আলহামদুলিল্লাহ এখানে লাখ টাকার বেশি বেতন পাচ্ছি। আমি গত মাসে 1 লাখ 20-এর 20 প্লাস বেতন পাইছিলাম আলহামদুলিল্লাহ, এই মাসে এরকমই। তো আমি মাইনুল ভাইয়ের যে চ্যানেল সেটা হচ্ছে স্বপ্নের ইউরোপ দা ইনফর্মেশন চ্যানেল। তো আসলে ভাই হ্যাঁ, একটা চ্যানেল যে মানুষকে মানুষের জীবন বদলে দিতে পারে, আমি নিজে তার প্রমাণ। আমার জীবন এখন বদলে যায়নি, বাট আমার অবস্থান বদলে গেছে। আমি ছিলাম বাংলাদেশের কোনো এক পাড়া গ্রামে, এখন তো আলহামদুলিল্লাহ আমি সাইপ্রাসে চলে আসছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে ভূমধ্যসাগর। হ্যাঁ, অনেক সকাল, সূর্য এখন ওঠে নাই, কিছুক্ষণ আগে নামাজ পড়ছে, এই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। এখন হচ্ছে সকাল বললে চলে না, ভোর, এই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না আর কি। তো আসলে চ্যানেলটা কীভাবে আমার মানে জীবনটা পরিবর্তন করে দিল সেটা হচ্ছে যে আমি ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখতে হঠাৎ করে দেখলাম যে স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলের একটা ভিডিও যে আগে ভিসা পরে টাকা, এরকম একটা অফারে আমি রাজি হয়ে যাই। আসলে মাইনুল ভাই আমার খালাতো মামাতো ফুফাতো ভাই এরকম কেউ না, আমি ভিডিও দেখেই হচ্ছে ওনার কাছে ফাইল জমা দিই এবং আলহামদুলিল্লাহ উনি 6 মাস সময় নিয়েছিল, তো 4 মাসের কিছুদিন বেশি তার আগেই হচ্ছে আমি সিলেক্ট হয়ে 5 মাসের মধ্যে চলে আসি। তো যে ভাইরা আসলে ভিডিওটা দেখছিলেন যে আমি আগামীকালকে ফ্লাইট, তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো যে আমি এদেশে আসছি নাকি। তো আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি এদেশে চলে আসছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর স্যালারি যেরকম পাচ্ছি ইনশাআল্লাহ কয়েক বছর থাকলে, মানে এখন তো স্থান পরিবর্তন হয়েছে, হয়তো ভাগ্য পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিদেশ যাওয়া নিয়ে যে পরিমাণ দালালি আর হচ্ছে 2 নম্বরই হয়, পৃথিবীতে অন্য কোথাও হয় কিনা আমার জানা নেই, কারণ আমি দীর্ঘ 3 বছর চেষ্টা করে এই দেশে আসতে পেরেছি। যারা অথরাইজ আপনার রিক্রুটিং এজেন্সি আছে, দালাল আছে, তারা অনেকগুলো টাকাও আমার খেয়ে দিয়েছে আর ভুলভাল তথ্য দিয়ে আমার কাছ থেকে অনেক সময় লস করাইছে। সব মিলিয়ে একটা হযবরল কন্ডিশন আর কি বাংলাদেশে। তো আমি আসলে তাকে প্রমোট করতেছি না, আমি নিজেই যেহেতু তার প্রমাণ এবং আরও দু একটা ছেলে, কয়েকজন ছেলে এই <clears throat> Mainul ভাইয়ের মাধ্যমে স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমাইছে অলরেডি। তো ওনার কোনো মানে ওরকম কোনো টিম নেই যে যারা মানে লোক এনে দেবে, উনি তাদেরকে ধরে ধরে তাদের সাথে প্রতারণা করবে, বিদেশে এক কোম্পানির কথা বলে আর কোম্পানিতে দেবে, এরকম বিষয়টা না, আমি যতটুকু জানি। আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যদি আপনারা বাইরে যেতে চান তাহলে মাইনুল ভাইয়ের মাধ্যমে আপনারা <clears throat> নিঃসন্দেহে আসতে পারেন। তো কারণ ওনার মাধ্যমে মানে ওনার বাড়ি আমি গেছি, উনি একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবারের ছেলে, যথেষ্ট সম্মান আছে। তো সেই ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে তার সাথে যোগাযোগ করতে পারেন এবং তার কাছে ফাইল জমা দিয়ে আপনার স্বপ্ন দেখতে পারেন, যদি আল্লাহ আপনাদের সহায় হয়।